এই সামনে এই হচ্ছে bogalake, আর এটা টয়লেট না, এটা হচ্ছে জেনারেটর রুম, because এখানে বিদ্যুৎ এখনও পৌঁছায় নাই। আর আমরা ছিলাম এই কটেজে, এখানে রাত্রে 9 জন ছিলাম, 9 জন না 8 জন ছিলাম, 9 জন থাকা যায়। আর আপনাদের দেখে ওই যে রাস্তাটা উঠে গেছে, এই যে উঁচা বড় পাহাড়টা, এটা হচ্ছে keokradong পাহাড়। এইটাই লাস্ট ঢাল না, এরপরে আরও বড় ঢাল আছে যেটা বায়া keokradong যাইতে হয়, ওইখানে যাওয়া হবে না। আর এই হোটেলের সাথে এটা হচ্ছে খাবার ঘর, এবং এই লেকটা সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে। কেউ বলেন যে এটা আগ্নেয়গিরি থেকে হয়েছে, আবার এইখানকার যারা আছে তাদের ভাষ্য মতে কোনো এক সাপ ধরা পড়ছিল ওই আদিম যুগে, তখন সেই সাপটা মেরে ফেলা হয়, মেরে ওনারা খাওয়ার জন্য নিয়ে যায় এবং এক মহিলাকে মাথা দেওয়া হয় সাপটার মাথা রান্না করার জন্য। কিন্তু সাপটা যখন রান্না করতে যায় মাথাটা, তখন আর কি ওই সাপটা কথা বলে ওঠে এবং ওনাকে বলে যে দুইজন লোক আসবে, ওনাদের বাহিরে যাইতে বললেন। তো ঠিক ওই সাপের কথা মতো দুইজন লোক আসে এবং কি ওনাদের বাইরে যাইতে বলে। ওই দুইজন লোক ছাড়া পরবর্তীতে ওই রাতে এই সব মানে এই এরিয়াটা আর কি তৈরি হয়ে যায় bogalake. তো এটা ওনাদের ভাষ্য মতে, জানি না এটা আসলে কি, ওনারা যতটুকু বলছে আপনাদের জানাইলাম। আর মনে হচ্ছে এটা আগ্নেয়গিরি, because মাঝে মাঝে পানি এমন হয় যে এই পানি একদম ঘোলা এবং কি মানে অন্য টাইপের একটা গন্ধ আসে, যেটা হচ্ছে ধরেন মানে কোনো কিছু পুড়লে বা ই হইলে যেটা হয় আর কি। আর এখানে খাওয়া দাওয়া করলাম রাতে সকালে, এবং বাইক নিয়ে অনেকেই ওই ঢালটায় গেছে, আবার আমরা যাবো না ওইদিকে, আর যাওয়ার ইচ্ছা নেই। বেরোইতেছে। এই সালমান ভাই, আপনার ক্যাবেল আমার কাছে, সালাউদ্দিন ভাইকে দিছিলেন সেই ক্যাবেলটা। আর এখানে আসতে অবশ্যই একজন গাইড লাগে, আর এই ভাই আমাদের সাথে আসছিল। আমার বাইক ও এদিকে এই এটা নিয়ে ঘুরতেছি, এটা আমার এক ফ্রেন্ড রেখে গেছে, ও গেছে ওই ঢালে, আমাকে বলছে যাওয়ার সময় নিয়ে যেতে, তো নিয়ে যেতে হইতেছে। বন্ধু বলে গেছে হেল্প তো করতেই হবে। হ্যাঁ এইখানে লাগাই, এখানে সুন্দর ভিউ আসবে। হ্যাঁ নাসিম বলে গেল রে যে নিয়ে আসিস, তো রওনা হই, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ একদম অবস্থা খারাপ ছিল।